কুমিল্লার সাবেক নয় আসনের লক্ষ লক্ষ জনতা আজকে দীর্ঘ আঠারো বছর ধরে তারা দুর্যুদ্ধ করছেন, কখনো আদালতে, কখনো রাস্তায়, কখনো মিছিলে, কখনো লং মার্চে। এখন তারা এই মুহূর্তে আমার পিছনে যেভাবে বসে আছেন, প্রত্যেকটা অলিতে গলিতে এভাবে লোকজন, লক্ষ লক্ষ লোক বসে আছেন, দিন ঘন্টা সময় গুনছেন কখন তাদের সেই কাঙ্ক্ষিত কুমিল্লা নয় আসন ফিরে আসবে।
আমাদের একটাই দাবি, আমাদের কুমিল্লা নয় নির্বাচনী এলাকাকে আমরা পূর্ণবহাল করব।
আমরা একটাই দাবি, আমাদের একটাই দাবি, কুমিল্লা নয় নির্বাচনী এলাকা, সাবেক নয় নির্বাচনী এলাকা আমরা ফিরে পেতে চাই।
সাবেক নয় নির্বাচনী এলাকার পূর্ণবহাল করে দিতে হবে এবং আমি দাবি জানাচ্ছি।
আমরা সাবেক নির্বাচনী এলাকা নয় নির্বাচনী এলাকা পুনর্বহাল চাই।
আমরা কুমিল্লা নয় নির্বাচনী এলাকা, আমাদের নির্বাচনী এলাকা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
আমাদের প্রাণের দাবি কুমিল্লা নয় নির্বাচনী এলাকা আমরা পুনর্বহাল চাই।
আমরা নলে আমাদের নয় নির্বাচনী এলাকা ফিরিয়ে না হলে আমরা কঠোর আন্দোলনে যাব।
সাবেক নয় নির্বাচনী এলাকা পুনর্বহাল চাই।
আমাদের পুনর্বহাল নির্বাচনী এলাকা আমাদের পুনর্বহাল চাই।
নির্বাচনী এলাকা পুনর্বহালের দাবি জানাচ্ছি। নয় নির্বাচনী এলাকা পুনর্বহালের দাবিতে আমরা আন্দোলন করতেছি। আমাদের পুনর্বহাল নির্বাচনী এলাকার প্রয়োজন।
আমরা নয় নির্বাচনী এলাকার পূর্ণবহালের দাবি জানাইতেছি।
সদর দক্ষিণ উপজেলার আমরা স্বতন্ত্র নির্বাচনী এলাকা চাই, পুনর্বহাল দাবি চাই। আগে
আমরা নয় নির্বাচনী এলাকা পুনর্বহালের দাবি জানাচ্ছি।
আমাদের কুমিল্লা দক্ষিণের মানুষের স্বপ্নের যে কুমিল্লা নয় নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকা ফিরিয়ে দেবেন।
এলাকা ফিরে পাওয়ার জন্য এই অঞ্চলের যে প্রাণ পুরুষ মনিরুল হক চৌধুরী দীর্ঘদিন ধরে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করছেন। এর মধ্যে আপনারা জানেন, কিছুদিন আগে ঢাকার যে ইলেকশন কমিশনের যে অভিমুখে তারা লক্ষ লক্ষ জনতা, তারা জনস্রোত হয়ে ওখানে তারা লং মার্চ করেছেন এবং সেই প্রেক্ষিতে বাংলাদেশ সরকারের বর্তমানে যারা আছেন তারা একটা আশ্বাস দিয়েছেন। আমরা জানি হয়তো আর কিছুদিন পর নয় ফিরে পাচ্ছে। আমরা এই
আপনারা জানেন, আমাদের সাবেক নয় নির্বাচনী এলাকাটি থেকে আমাদের সাবেক সংসদ আলহাজ মনিরুল হক চৌধুরী সাহেব তিন তিনবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। মনিরুল হক চৌধুরীকে পরাজিত করার জন্য আওয়ামী দুঃশাসিত সরকার লোটাস কামালের এজেন্ডা বাস্তবায়নের জন্য মনিরুল হক চৌধুরীকে কিভাবে পরাজিত করা যায়, আগামী দিনে আমরা যে আসনটি ফিরে পাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রেখেছি এবং সামনের দিকে আমরা এটা ফলপ্রসূ এবং বাস্তবায়ন হবে।
আবারও ফিরছে সেই প্রত্যাশায় রয়েছেন কুমিল্লার সাবেক নয় এবং বর্তমান দশের যে অংশ।
সদর দক্ষিণ, লালমাই এবং কুমিল্লা সিটি কর্পোরেশনের এক থেকে সাতাশ নম্বর ওয়ার্ডের সকল জনগণ কখনো বরুড়ার সাথে কখনো সদরের সাথে তাদেরকে যুক্ত করা হয়েছে। এর কারণে এই আসনের মানুষের দীর্ঘদিন তাদের যে উন্নয়ন, তাদের যে সকল কিছু থেকে তারা বঞ্চিত হচ্ছেন। আমরা আজকে এই আসনের কিছু প্রবীণ জনগণ যারা এই আসনে যুক্ত ছিলেন আগে এবং এখনও আছেন, তাদের সাথে কথা বলবো। ঠিক তেমনই কুমিল্লার সাতাশটি ওয়ার্ডের একজন প্রবীণ রাজনীতিবিদ, ওনার সাথে কথা বলবো এই বিষয় নিয়ে।
সাবেক কুমিল্লা নয় নির্বাচনী এলাকার লক্ষ লক্ষ লোক আমরা প্রস্তুত হয়ে আছি, কবে যে আমাদের আসন ফিরে আসবে। আশা করি আমাদের আসন মনিরুল হক চৌধুরীর নেতৃত্বে ফিরে আসবে।
চৌধুরীর নেতৃত্বে কুমিল্লা নয় যদি পূর্ণ সীমানায় ফিরে আসে, আবারও আমাদের নেতার নেতৃত্বে উন্নয়নের ছোঁয়া পড়বে।
লক্ষাধিক জনগণ প্রস্তুত আছি। আমরা জানতে পারছি কিছুদিনের মধ্যে আমাদের সাবেক নয় নির্বাচনী এলাকা পুনরুদ্ধার হতে হতে যাচ্ছে। এম হতে অবস্থায় আমরা এই এই নির্বাচনী এলাকার ঘোষণার পরে আমরা বিজয় মিছিলের অপেক্ষা আছি।
নির্বাচনী এরিয়া ফিরে আসবে। যদি না আসে, আমরা শেষ পর্যন্ত আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা নেতার নির্দেশে শেষ পর্যন্ত যে আমাদেরকে যে নির্দেশ করবে আমরা ওই নির্দেশ পালন করে।
কখন ইসি তাদের সে কাঙ্ক্ষিত লক্ষ্যের যে ঘোষণা দিবেন সেই প্রত্যাশায় রয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লক্ষ লক্ষ মানুষের প্রত্যাশা পূরণ হোক সেই আশা জানাচ্ছি।